এটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আজ সন্ধ্যার দৃশ্য। হঠাৎ হৈ হৈ করে ক্যাম্পাসে প্রবেশ করে কয়েকশো বহিরাগত। কারো হাতে রামদা, কারো হাতে লাঠি। তারা এগিয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনের দিকে। ঘটনার সূত্রপাত পশুপালন ও ভেটেরিনারি অনুষদের কম্বাইন্ড ডিগ্রি বহাল রাখার একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত ঘিরে। শিক্ষার্থীরা কম্বাইন্ড ডিগ্রি বাতিলের দাবিতে শিক্ষকদের অবরুদ্ধ করে রাখেন। এ নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে বাকৃবি ক্যাম্পাস। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত অবরুদ্ধ শিক্ষকদের মুক্ত করতে হৈ হৈ রই রই করে ক্যাম্পাসে প্রবেশ করে বহিরাগতরা। বহিরাগতরা বিশ্ববিদ্যালয়ের শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনে ভাঙচুর চালায়। এ সময় প্রতিরোধের চেষ্টা করেন শিক্ষার্থীরা, তবে সুসংগঠিত বহিরাগতদের সামনে দাঁড়াতে পারেননি তারা। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে রণক্ষেত্র। অবশ্য বহিরাগতদের সহায়তায় অবরুদ্ধ উপাচার্য অধ্যাপক ডক্টর এ কে ফজলুল হক ভূঁইয়া সহ সবাই উপস্থিত বিভিন্ন অনুষদের শিক্ষকরা মুক্ত হয়েছেন। অবশ্য ক্যাম্পাসে বহিরাগতদের এমন হামলা কতটা যৌক্তিক তা নিয়ে প্রশ্ন উঠেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে।